আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে Recipe হচ্ছে ছোট বাচ্চাদের জন্য কলিজা ভুনা। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, আর এখানে আলু আর এই যে কলিজাগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি। সেম একইভাবে আলুগুলো কেটে নিয়েছি। এখন এটা রান্না করব। আমার লাইফটি ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে তেলে ভেজে নেব। পেঁয়াজের সুন্দর কালার আনার জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিব সামান্য একটু চিনি। এতে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হবে। এখন পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এই সময় চুলার হিটটা হাইতে আছে, হাইতে রেখে রান্না করব। আর এই যে এখানে আলু আর কলিজাগুলো সুন্দর মতো কেটে রেখেছি, কলিজা আর এই যে আলুগুলো। আমার লাইফটা ক্লিয়ার কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন।
বাচ্চাদেরকে এটা এভাবে রান্না করে দিলে তারা খুব পছন্দ করবে এবং খেতে চাবে। এভাবে বড়রাও খেতে পারবে, কিন্তু এটা বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট আর স্বাস্থ্যকর পুষ্টিকর দুইটাই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। আলুগুলোকে কেটে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি আর কলিজাগুলো কেটে ধুয়ে নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমার চ্যানেলে এটা হচ্ছে সেকেন্ড লাইভ। লাইভ সচরাচর Youtube চ্যানেলে কখনোই করা হয় না, সবসময় Facebook পেজেই করা হয়। তাই ভাবলাম আজকে চ্যানেলে লাইভ করি আর সবার সাথে সাথে লাইভ Recipe শেয়ার করি। তো পেঁয়াজটাকে এরকম কুচনের সাহায্যে নরম করে নিচ্ছি। পেঁয়াজটা লাল করতে একটু সময় লাগে, রান্নাটা বেশি সময় না, খুব অল্প সময়ে মজাদার এই কলিজা ভুনাটা রান্না করা যায়। এই পেঁয়াজটা লাল করতেই যতটুকু সময় লাগে আর কি। আর পেঁয়াজটা সুন্দর মতো ব্রাউন কালার করে ভেজে নিলে খেতে খুব মজা লাগে।
আমার লাইভটা ক্লিয়ার কিনা একটু জানান সবাই কমেন্টে। বিশ জন দেখছে লাইভটা, প্লিজ আপনারা একটু কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ক্লিয়ার কিনা। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। মজাও লাগে। তো হয়ে আসছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে তেলে আদা রসুন বাটাটাকে ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজটাও সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে। আর কয়েক সেকেন্ড আদা রসুনটাকে ভেজে নিলে এর গন্ধটাও চলে যাবে, কাঁচা গন্ধটা। এখন আমার পেঁয়াজটা সুন্দর মতো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এই পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তাই এখানে আমি সামান্য পানি অ্যাড করছি। সামান্য পানি দিয়ে দিলাম। আর এখন চলে আসবো মেইন মশলাতে। তো এখন আমি চুলার হিটটা লো করে দিচ্ছি। এখন এক এক করে সবগুলো মশলা অ্যাড করব। এখানে প্রথমেই দিয়ে দিব এখানে এক চামচ, এখানে আমার চামচের চামচটা ছোট তাই এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, এটা আমি ঘরে তৈরি করেছি, এটা মাংসের মশলাও বলা যায়। তো এই রেসিপিটা আমার পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ এলাচের গুঁড়ো। এখন সবগুলোকে তেলে ভেজে নেব।
আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা পরে অ্যাড করব আবার। তো এখন মশলার সাথে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এখন চুলাটাকে একটু বাড়িয়ে দিলাম, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন মশলা থেকে তেল বের হতে হতে আমি আবারও কলিজা আর আলুর পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। সেম একই সাইজে দুটো আমি কেটে নিয়েছি। পাতিলের যে অবস্থা আপু, এটা যেহেতু বেবির জন্য রান্না করছি তাই ছোট পাতিল নিয়েছি। আপনি আমার বাকি Video দেখে বুঝে যাবেন। আর এত খারাপ না যে নিন্দা করছেন। যাই হোক, যেহেতু পরিমাণটা অল্প তাই পাতিলটাও ছোট নিয়েছি। ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখন এর মধ্যে অ্যাড করে দেব কলিজা আর আলু। এখন মশলার সাথে মিক্স করে দেব। এখন এ পর্যায়ে আবারও একটু রান্না করলে তো আপু কালো কালো স্যুপ হবেই, যত বেশি রান্না করা হবে পাতিলের কালার ততই নষ্ট হবে। যাই হোক, ধন্যবাদ। তো এখানে আমি প্রথমে মশলা সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম, আর এখন আবারও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ বেশি খেতে পছন্দ করেন কেউ কম, সেটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আবারও মিক্স করে নেব।
যেহেতু এটা বাচ্চাদের জন্য রান্না করছি, তাই এখানে আমি কোনো রকমের মরিচের গুঁড়ো অ্যাড করিনি। যাদের বাচ্চারা ঝাল খেতে পারে তাদের অবশ্যই আমি বলবো যে আপনারা মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে মরিচের গুঁড়ো পুরোপুরি স্কিপ করে দিয়েছি, শুধু কালো গোলমরিচটা অ্যাড করেছি। এটা ঝাল না মোটেও, আর এটা খাবার হজমেও সাহায্য করে, তাই কালো গোলমরিচটা আমি বাচ্চার খাবারে প্রায় দিয়ে থাকি। তো সুন্দর মতো মিক্স করে নিলাম, আর একটু তেলেও এটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। ছোট্ট চামচ নেব আপু, আমার এটা দিয়ে সুবিধা হচ্ছে, এটা দিয়ে সুন্দর মতো নিচে থেকে উপরে দেওয়া যায়। তো চুলাটাকে হাই হিটে রেখে দিলাম, কয়েক সেকেন্ডের মতো তেলে ভেজে নেব। এটা হচ্ছে আমার চ্যানেলের সেকেন্ড লাইভ। তো আমি কখনো চ্যানেলে লাইভ করিনি, এর আগে একবার করেছিলাম, আর আজকে হচ্ছে দ্বিতীয়বারের মতো করছি। সবসময় পেজে লাইভ করা হয়, তাই আজকে ভাবলাম যে Youtube চ্যানেলে লাইভ করি। তো আমার লাইভটা কেমন হচ্ছে সবাই একটু জানাবেন প্লিজ। আবার একটু নাড়াচাড়া দিয়ে নিই যাতে নিচে লেগে না যায়। একটু ভেজে নিলে আলু আর কলিজার কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তাই আমি আগে তেলে ভেজে নিচ্ছি। যদি আমার Recipe ভালো লেগে থাকে আর লাইভ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। নেক্সট লাইভে আরো ভালো ভালো মজাদার Recipe নিয়ে আসবো।
আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে সামান্য পানি বের হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপের মতো পানি। এতে আলুটা আর কলিজাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে সবগুলো ডুবিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। আর চুলার হিটটা এখন মিডিয়ামে রেখে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখানে তো আরো অনেকে কমেন্ট করেছে, আমি খেয়াল করিনি। Hi Lokesh Toad, hello hello T, thank you সবাইকে আমার লাইভটা দেখার জন্য আর কমেন্ট করার জন্য। আপনারা কমেন্ট করার কারণে আমি বুঝতে পারছি যে আমার লাইভটা সুন্দর মতো চলছে। আমি তো বললামই যে এর আগে আমি Youtube এ লাইভ করিনি। কোথায় থাকেন আপনি? আপু আমি ঢাকায় থাকি, আপনি কোথায় থাকেন? ধন্যবাদ আপু আপনাকে আমার পাশে থাকার জন্য আর আমার লাইভটি দেখার জন্য। আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Brahmanbaria, O thank you so much এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য, অনেক ধন্যবাদ আপনাকে।
এরকম সাপোর্ট পেলে আমি আরও লাইভ করব চ্যানেলে, যেহেতু আমি চ্যানেলে খুব কম অ্যাক্টিভ থাকি। ভালোবাসা পেলে অ্যাক্টিভ থাকতে খুব ভালো লাগে। ঢাকার কোথায় থাকো আপু? পুরান ঢাকা। আমি পুরান ঢাকার বাসিন্দা, পুরান ঢাকায় থাকি। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে সবগুলো সাইড সেদ্ধ হয়ে যায়। আপু চোদ্দ গোষ্ঠী পুরান ঢাকাইয়া, মা বাবা সব। Thank you, thank you so much. আলুটা সেদ্ধ হয়ে গেলে আর কলিজাটা সেদ্ধ হয়ে গেলে পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমার বিয়ে ঠিক হয়েছে নারায়ণগঞ্জে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। ব্রাহ্মণবাড়িয়া থেকে নারায়ণগঞ্জ অনেক দূর, যাই হোক আহ অনেক শুভকামনা আপনাকে। কবে বিয়ে আপু আপনার? এখন আমি লবণটা টেস্ট করে দেখব যে ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা ঠিক আছে, তাই এখানে আমি আর লবণ অ্যাড করছি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে কেটে দেখাই।
আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমার মনে হচ্ছে যে আরেকটু সেদ্ধ করা প্রয়োজন, তাই আমি আরেকটু সেদ্ধ করে নেব। আর পানিটা আরেকটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আগস্ট মাসে, সামনের মাসে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনার নতুন জীবন অনেক ভালো করুক, অনেক দোয়া রইল। আমার চ্যানেলে আরো অনেক Video আছে, আশা করি আপনাদের সেই ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খুব যত্ন সহকারে বাবুর জন্য রান্না করছে আপু। হ্যাঁ আপু, বাচ্চাদের জন্য তো রান্নাটা সবকিছুই যত্ন করে করা হয়, যেহেতু তারা ছোট মানুষ আর তাদের খাবারটা আর একটু বেশি যত্ন করে করতে হয়। দেখা যায় যে সব খাবার তাদের শরীরের সাথে যায় না, স্বাস্থ্যের সাথে যায় না, অ্যালার্জি হয়ে যায়, তো সেদিকেও খেয়াল রাখতে হয়। যে কোনো খাবারই রান্না করার সময় খুব যত্ন করে রান্না করতে হয়। আর যেহেতু ছোট মানুষ ঝাল খেতে পারে না, তাই আমি ঝালটা পুরোপুরি স্কিপ করে দেই আর চেষ্টা করি সব খাবারই তাকে দেওয়া। এছাড়া বাবুদের আরো অনেক Recipe আমার চ্যানেলে আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বড়দেরও আছে, সব ধরনের Recipe আছে, ঝাল, মিষ্টি, টক, সব ধরনের Recipe আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। বয়স কত বাবুর আপু? তিন বছর, এই যে এবার তিন হলো। ছোট মানুষ, তাই খাবারের খুব যত্ন করে রান্না করতে হয়। এটা কলিজি দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে।
এখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে, শুধু মরিচের গুঁড়ো বাদে। আর হচ্ছে আমি যে মাংসের মশলাটা ব্যবহার করছি সেটা আমি ঘরেই তৈরি করেছি। সেই মশলার Recipe আপনারা আমার চ্যানেলে বা পেজে পেয়ে যাবেন, যে যেখান থেকে দেখছেন। আমি সবগুলো মশলা আগে থেকে ঘরে তৈরি করে রাখি, যাতে তৈরি করার সময়, রান্না করার সময় সমস্যা করতে না হয়। ইয়েস আপু, ইয়েস, ফার্স্ট Baby. একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি, যাতে যে পাশটা সেদ্ধ হয়নি সেটাও যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আশা করি এভাবে রান্না করলে আপনাদের সবার বাবুরা রেসিপিটা পছন্দ করবে, খেতে যাবে। তো ওইটা হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। একটু ঝোল রাখলে সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, তাই এখানে আমি হালকা ঝোল রেখেছি। আমি কাছ থেকে দেখাই আমার রেসিপিটি কেমন হয়েছে। আমি এখানে রেসিপিটা শেষ করছি। তো এখানে আমি দেখাই, তো লাইটের কারণে হয়তো ভালো আসছে না, কালারটা খুবই সুন্দর এসেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়া কি করে? আপু চাকরি করে। আপনার যে বিয়ে ঠিক হয়েছে, আশা করি আপনি নতুন জীবনে খুব ভালো থাকবেন। দোয়া রইল অনেক, আর অনেক ধন্যবাদ আমার পাশে ছিলেন, কমেন্ট করেছেন আর আমার লাইফটা দেখেছেন, অনেক ধন্যবাদ। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে Recipe হয়ে গেছে, একটু ঝোল রাখলে ভাতের সাথে খেতে ভালো লাগে। ধন্যবাদ আপু, খুব ধন্যবাদ। তো এখন আমি এখানে আমার লাইফটি শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।